যদি ডিসেম্বরে আওয়ামী লীগকে সাথে নেয়, আসতে দেয়, নৌকা মার্কা ইলেকশন করতে দেয়, যদি সত্যিই সুষ্ঠু নির্বাচন হয়, আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ দুইশোর মতো আসনে আবার ক্ষমতায় আসবে। কারণ বাবার ক্ষমতা নেই আওয়ামী লীগ টাকা দেবে।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে।
গাড়িতে হয়তো দিনের ভিতর দশজন যদি উঠোয়, তাদের সাথে যদি খোঁচা মারে কিছু কথা বলা যায়, তাহলে তাদের মনের কিছু কথাটা পাওয়া যায়। তাতে আমি বুঝি শতকরা এখনো ষাট যদি না হয় পঞ্চাশ পার্সেন্ট লোক এখনো আওয়ামী লীগের গান গায়।
আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এইগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত সতেরো বছরে এই এই জায়গাটা রয়েছে।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি এই সরকার আমার না মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি, কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে না, that's why এই সরকার আমার না।
প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে থাকছে বেশ কিছু আলোচিত ও চমকপ্রদ ঘটনা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া শেখ হাসিনা মারা গেছেন এমন গুজব নিয়ে দেশ জুড়ে আলোড়ন। সেই প্রসঙ্গে স্বয়ং প্রধানমন্ত্রী Sheikh Hasina live এসে যা বললেন দেখে সবাই হতবাক। পাশাপাশি থাকছে খালেদ মঈনুদ্দিনের বিশ্লেষণ, যেখানে তিনি সরাসরি ইউনূস সরকারকে অস্বীকার করেছেন কেন এবং কিভাবে বিস্তারিত ভিডিওতে। এছাড়াও গভীর রাতে সেনাবাহিনীর বিশেষ অভিযান এবং সারা দেশে আওয়ামী লীগের গোপন ভোটার জরিপ, যার ফল জানলে আপনি সত্যি চমকে যাবেন। পুরো ভিডিওটি মিস করবেন না, গুরুত্বপূর্ণ প্রতিটি মুহূর্ত রয়েছে চমক।
যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, যদি ডিসেম্বরে আওয়ামী লীগকে সাথে নেয়, আসতে দেয়, নৌকা মার্কা ইলেকশন করতে দেয়, যদি সত্যিই সুষ্ঠু নির্বাচন হয়, আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ দুইশোর মতো আসনে আবার ক্ষমতায় আসবে। কারণ বাবার ক্ষমতা নেই আওয়ামী লীগ টাকা দেবে। নৌকা মার্কা থাকলে জামানত থাকবে না ধানের শীষের। আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে না, নৌকা মার্কাও লাগবে না, আপনি শুধু আওয়ামী লীগের লোকদের নির্বাচন করতে দিবেন স্বতন্ত্র। আমি তো বলে দিয়েছি যে আমি ফরিদ কুত্তা মার্কা ইলেকশন করবো, ওই যে জামাতের নেতা আছে নাকি সাদা শকুন, তার ইলেকশন, সে আমাকে বলুক আমার সাথে কুত্তা মার্কা ইলেকশন করলে সে তার জামানত থাকবে কিনা, তারা শোনে, তারা শোনে আমার সাথে ইলেকশন করুক। আর আওয়ামী লীগের নেতার কথা বাদ দেন, আওয়ামী লীগের নেতারা যদি নৌকা মার্কা ইলেকশন করতে পারে, বাংলাদেশে কোনো দল আগামী বিশ বছর আর ক্ষমতায় যেতে পারবে না। আপনি লিখিত থাকেন, কমপক্ষে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। আগামীতে যদি আবার আসে আওয়ামী লীগ ক্ষমতায়, কমপক্ষে আর পনেরো বছরে বাংলাদেশে অন্যান্য দল বিলীন হয়ে যাবে, বিলীন হয়ে যেতে বাধ্য হবে, কারণ আওয়ামী লীগ আর ভুল করবে না। আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যে চেঁচা খাইছে, আওয়ামী লীগ তার শত্রু চিনে ফেলেছে, চিনে ফেলেছে, এমনকি বন্ধুও চিনে ফেলেছে, এমনকি আওয়ামী লীগের ভিতরে থাকাও যে শত্রু আছে তাদের চিনে ফেলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর ভুল করবে না। আর আপনি যেটা বললেন দর্শকের কথা উত্তর আমার এটাই, যদি আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়, যদি নৌকা মার্কার সাথে থাকে, যদি নিরপেক্ষ হয়, দুইশো আসন মিনিমাম পাবে আওয়ামী লীগ, মিনিমাম দুইশো আসন আওয়ামী লীগ জয়ী হবে এই ফেব্রুয়ারি নির্বাচন। জি, ধন্যবাদ আপনাকে।
মানে এত জনপ্রিয়তা বাড়ার কারণটা কি ফরিদ ভাই, একটু যদি বলেন যে আপনার পাঁচই আগস্টের পরে দেখছিলাম যে আমরা জন মানে আওয়ামী লীগ অনেকেই ভাবছে আওয়ামী লীগ পাঁচটা আসন পাবে না।
হ্যাঁ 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 এটা আমি আমিও ধরে নিয়ে আমি তা বলি, আমি ধরে নিয়েছিলাম যে যদি নির্বাচনে আওয়ামী লীগ বিশটা থেকে তিরিশটা আসন পাবে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারবে না, পাঁচ বছর পাঁচ বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আমি নিজেও তো বিশ্বাস করতাম, এরকম পরিস্থিতি ছিল। কিন্তু এর জন্য এর প্রমাণ দেখাতে প্রমাণ আমি, আপনি দেখেন আজকে আমাকে সারা বাংলাদেশের মানুষ কেন চিনে, আমাকে কেন চিনে মানুষ, কি কারণে চিনে? কারণ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি।
আমাকে যদি এত জনপ্রিয় করে তুলতে পারে এই এদের আকাম কুকামে, আমি তাদের শুধু আকাম কুকামের সমালোচনা করি, তার জন্য যদি এত জনপ্রিয় আমি কিভাবে হলাম? কারণ বাংলাদেশের মানুষ কেন আমাকে পছন্দ করে, কি কারণে? আমি তো আমি তো কোনোদিন আমি তো বাংলাদেশ ইলেকশন করতে আসবো না, আমি তো বাংলাদেশে কোনোদিন এমপি মন্ত্রী হতে আসবো না, তারা আমাকে কেন পছন্দ করে? কারণ হচ্ছে আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলি, জয় বাংলার পক্ষে কথা বলি। মানে অনেকে এটা আমি তো বলবোই, আওয়ামী লীগের পক্ষে বলা আর বঙ্গবন্ধুর পক্ষে বলা এক না। মুক্তিযুদ্ধের পক্ষে আমাকে বলতে হয়, মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে বলতে দেখছি বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ যদি প্রথম নব্বই দিনের ভিতরে ইলেকশন হতো তাহলে এই দেশে বিএনপি ক্ষমতায় চলে যেত, বিপুল ভোটে, বিপুল দুইশো আসন নিয়ে বিএনপি ক্ষমতায় চলে যেত। কিন্তু এখন উল্টা হয়ে যাবে, এখন উল্টা হয়ে যাবে। কারণ এই চোদ্দ পনেরো ষোলো মাসে জামাত, বিএনপি, চরমোনাইয়ের পীর এবং মৌলবীরা এবং চিঙ্কুমামেরা এত আকাম কুকাম করছে, এত মিথ্যা বলেছে, এত ধোকাবাজি করেছে। বাংলা আপনি আজকে একটা রিক্সাওয়ালার বয়ান শোনেন নাই যে বিশ্রী ভাষায় গালি দিতেছে, এর মানেটা কি? গাজীপুরে আন্দোলনের সময় এক লোক বিশ্রী ভাষায় গালি দিয়েছিল এক শ্রমিক গাজীপুরে, তার চার মাস না যেতে আজকে আরেক রিক্সাওয়ালা গালি দিতেছে। এরপরে দেখবেন প্রকাশ্য গালাগালি শুরু করবে এই ডক্টর ইউনূসকে। আপনি এটা কি, এটা কি আপনি কি মনে করেন? এটা এটা কিন্তু একটা সিম্বল। এই রিক্সাওয়ালার বয়ান, এই রিক্সাওয়ালার বয়ান না, বাংলাদেশের সকল রিক্সাওয়ালার বয়ান যে বিশ্রী ভাষায় ইউনূসকে গালি দিয়েছে। ডাস্টবিন সবাই কি সেই খবর জানে? ইউনূস কি সেই খবর জানে তার মায়ের কি করতে চাইতেছে রিক্সাওয়ালা? আর ওই ওই পৃথিবীতে কোনোদিন কোন শাসক ক্ষমতায় থাকাকালীন কোনোদিন এই বিশ্রী ভাষায় তাকে এইভাবে গালি দেয় না কেউ, সমালোচনা করে, এমনকি তাকে মেরে ফেলতে চায় শাসককে, যে এরকম গালি দেয় না। এটা কখন আসে? মনের দুঃখে, বেদনায়, যাতনায়। ভাই পেটে ভাত ভাত না থাকলে, আমি সর্বশেষ বলি কেন আওয়ামী লীগ জনপ্রিয়? কারণ মানুষের পেটে ভাত।